আর মাত্র দুদিন পরই দেশে ঢুকে পড়বে বর্ষা। তীব্র তাপপ্রবাহ থেকে মিলবে স্বস্তি। এবার দেশে বর্ষা আসছে খুব তাড়াতাড়ি, আর তার ফলে এ রাজ্যেও বর্ষা আসবে নির্ধারিত সময়ের আগে, এমনই পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। তবে আবহাওয়া দপ্তর সূত্রে পাওয়া এই পূর্বাভাস অনুযায়ী বাংলায় কবে প্রবেশ করতে চলেছে বর্ষা, কেনই বা সময়ের আগে বর্ষার প্রবেশ ঘটবে দেশে, এই বিষয় নিয়ে কি জানা যাচ্ছে এই মুহূর্তে জানবেন সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেবো। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গেছে, এবছর বর্ষার বৃষ্টি স্বাভাবিকের চেয়ে বেশি হতে চলেছে। স্বাভাবিক সময়ের আগেই অর্থাৎ 19 মে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে বর্ষা প্রবেশ করতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। এবার বেশি বৃষ্টি হতে পারে লা নিনার প্রভাবে। আমেরিকার ন্যাশনাল ওসেনিক অ্যান্ড অ্যাটমসফিয়ার অ্যাডমিনিস্ট্রেশনের দেওয়া তথ্য অনুসারে লা নিনার প্রভাব আগামী কয়েক মাসের মধ্যে প্রশান্ত মহাসাগরে দেখা যাবে। তার ফলে জুন মাস থেকে বর্ষার বৃষ্টি দাপট বাড়াবে। বৃষ্টির জন্য অনেক রাজ্যে বন্যা পরিস্থিতিও তৈরি হতে পারে। NOAA এর মতে জুন থেকেই ভারতে লা নিনার প্রভাব দেখা যাবে। জুন থেকে অগাস্ট পর্যন্ত এর প্রভাব বাড়বে 39%। জুলাই থেকে সেপ্টেম্বর পর্যন্ত লা নিনার প্রভাব 69% পর্যন্ত বাড়তে পারে। কি এই লা নিনা? পূর্ব প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের উপরিভাগে বায়ুর চাপ কম থাকলে এমন পরিস্থিতির সৃষ্টি হয় যাকে বলা হয় লা নিনা। যখন এই পরিস্থিতি দেখা দেয় তখন সমুদ্র পৃষ্ঠের তাপমাত্রা উল্লেখযোগ্যভাবে কমে যায়। সারা বিশ্বের তাপমাত্রাকে প্রভাবিত করে এই লা নিনা। এবছর জুন থেকেই ভারতে লা নিনার প্রভাব দেখা যাবে। লা নিনার জন্য গড়ের চেয়ে বেশি বৃষ্টি হবে, বেশি ঠান্ডা ভাব হওয়ার সম্ভাবনাও বেড়ে যায়। লা নিনার প্রভাব 9 মাস থেকে 1 বছর স্থায়ী হতে পারে। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু 19 মে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে প্রবেশ করবে বলে আশা করা হচ্ছে। এরপর এটি কেরলে পৌঁছাবে 1 জুনের মধ্যে। বঙ্গোপসাগর থেকে ভারতের মূল ভূখণ্ডের দিকে বর্ষা আসার জন্য পরিস্থিতি অনুকূল হয়ে উঠেছে। বাংলায় কবে বর্ষা ঢুকছে তার নির্দিষ্ট দিন এখনও বলা যায়নি।